পৃথিবীতে যখনই বড় কোনো রেভলিউশন হয় প্রত্যেকটা রেভলিউশনের পরে একটা বই পড়ার রেকমেন্ডেশন বারবার উঠে আসে যে বইটা হলো জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্ম বাংলাদেশের এই রেভলিউশনের পরেও অনেক মানুষ বলেছেন অ্যানিমাল ফার্ম বইটা সবার পড়া উচিত আমি জানি আপনারা অনেকে হয়তো পড়ার সময় পাবেন না সে এই ভিডিওটা অ্যানিমাল ফার্মের একটা ডিটেলড রিভিউ জর্জ অরওয়েল যিনি এই বইটা লিখেছিলেন তার এই অ্যানিমাল ফার্মকে বলা হয় পৃথিবীর সেরা বইগুলোর একটা এবং এই বইয়ের ডিমান্ড এত ছিল যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে উনিশশো পঁয়তাল্লিশের পরে এই বই ছাপানোর জন্য ইনফ কাগজ পাওয়া যাইত না এবং কাগজের শর্টেজ পর্যন্ত হয়ে গিয়েছিল এই বইকে প্রিন্ট করার জন্য শত শত ভাষায় এই বইয়ের অনুবাদ হয়েছে এবং এই বই অনেক স্কুলেও পড়ানো হয় এবং এত কিছু শুনে আপনার মনে হতে পারে যে হ্যাঁ এটা মনে হয় খুব জ্ঞানীদের একটা বই এটা মনে হয় খুব ইতিহাসের একটা বই একদমই তাই না কেতাবি ভাষায় যদি আমি বলি বা অফিসিয়াল নাম যদি বলি এটা একটা ফ্যান্টাসি বই বা বাংলায় যদি বলি এটা একটা রূপকথার বই রূপকথার এই বই কিভাবে এত জনপ্রিয় হলো প্রত্যেকটা আন্দোলন এবং রেভলিউশনের পরে রূপকথার এই বইয়ের কথা বারবার কেন আসে জানতে হলে আপনার বুঝতে হবে অ্যানিমাল ফার্মের গল্পটা কাহিনী শুরু ইংল্যান্ডের একটা ফার্মে জোনস সাহেব যিনি এই ফার্মের মালিক তিনি এবং তার বউ মাত্র সারাদিন কাজকর্ম করে ফার্মে ঘুমাচ্ছেন ঘুমানোর সাথে সাথে সব পশু পাখি কথা বলা শুরু করলো ফার্মের সবচেয়ে জ্ঞানী শুকরটা সেই শুকরটা একটা স্বপ্ন দেখেছে এবং এই স্বপ্নের ব্যাপারে সে ফার্মের বাকি সব অ্যানিমালদের চায় সবাই তাড়াতাড়ি ছুটে আসলো এবং চারিদিকে সাজ সাজ রপ পরে গেল যে গত রাতে শুকুর সাহেব একটা স্বপ্ন দেখেছেন এবং এই স্বপ্নের ব্যাপারে সে আমাদের সবাইকে জানাইতে চায় ঘোড়া আসলো হাঁস আসলো মুরগি আসলো কুকুর আসলো অন্যান্য শুকররা আসলো বোয়াররা আসলো যত যত অ্যানিমাল ছিল ফার্মের ভিতরে ইভেন ফার্মের উপর দিয়ে যেসব সাহেব বলা শুরু করলেন দেখো বন্ধুরা আমি অনেক দিন বেঁচেছি আমি অনেক কিছু দেখেছি জীবনে এবং আমার মনে হয় না আমি আর খুব বেশি দিন বাঁচবো আমি মরার আগে তোমাদের কিছু ব্যাপার বলে যাইতে চাই জীবনের মানেটা আসলে কি চিন্তা করে দেখো আমরা অ্যানিম্যালরা আমরা জন্মাই তারপরে আমরা এক বছর বা অনেক ক্ষেত্রে ছয় মাস সাত মাসের মতো একটু আনন্দের জীবন পাই এবং তারপরে আমাদের যখন পূর্ণ বয়স হয়ে যায় তখন আমরা হয় ফার্মে কাজ শুরু করি তখন আমাদেরকে বিভিন্ন লেবার পুলের কাজ হিসেবে ইউজ করা হয় আমরা ঘোরা হইলে আমাদের উপরে মানুষ চড়ে আমরা গরু হইলে আমাদের দিয়ে চাষ করায় এবং আরো আনফর্চুনেট যদি আমরা এমন কেউ হই যেমন মুরগি ফর এক্সাম্পল তাহলে আমাদের মেরে ফেলা হয় খাওয়ার জন্য এবং এই সব কিছু কে করে এই সব কিছু করে মানুষ মানুষ সবচেয়ে আজে এরা জাতি মানুষের কোনো ক্ষমতাই নেই বাট তারপরেও আমাদের উপরে ছড়ি ঘোরায় তুমি চিন্তা করে দেখো মানুষ দুধ দিতে পারে না গরু পারে মানুষ ডিম পারতে পারে না মুরগি পারে মানুষ যদি আমরা না থাকতাম অ্যানিম্যালরা তাহলে কিছুই করতে পারতো না কিন্তু তারপরেও মানুষ আমাদেরকে এভাবে ছড়ির উপর ঘুরায় এবং আমাদের দিয়ে এত কষ্ট করায় চিন্তা করে দেখো তো যদি মানুষ না থাকতো আমরা এত যে ফসল ফলাই আমরা যে এত চাষবাস করি পৃথিবীতে যে এত ঘাস আমরা খেয়ে কোনোদিন শেষ করতে পারতাম না হাজার হাজার লাখ লাখ কোটি কোটি অ্যানিমালস খুব আরামে থাকতে পারতো যদি মানুষ নামের প্রাণীটা না থাকতো কেন আমি তোমাদের এগুলা বলছি তার কারণ এখন সময় এসেছে প্রতিবাদ করার আমাদের করতে হবে একটা রেভলিউশন তোমরা কি রেভলিউশন করার জন্য প্রস্তুত সব অ্যানিমালরা একদম চিৎকার করে ওঠে হ্যাঁ প্রস্তুত এবং সবাই খুব উজ্জীবিত হয় যে হ্যাঁ আসলেই তো তাই এভাবে তো জিনিস চলতে পারে না আমরা সব করি মানুষ কেন আমাদেরকে এভাবে শোষণ করবে আমরা একটা রেভলিউশন করব। এত স্লোগান চিৎকার গান বাজনা হয় যে জোন্স সাহেব যিনি ঘুমায় গিয়েছিল উনি ঘুম তো ভেঙে যাই এবং উনি বন্দুক নিয়ে নিচে নেমে আসে দেখার জন্য যে এত চিল্লা চিল্লি কারা করতেছে উনি বন্দুক নিয়ে নেমে আসছে এটা যখন দেখে অ্যানিমালরা তখন সবাই ছত্রভঙ্গ হয়েছে এবং সবাই যার যার মতো করে পালায় যায় ঘুমায় পড়ে এভাবে বিপ্লবের প্রথম রাত হয়ে এবং তার ঠিক তিন রাত পরে যেই স্বপ্নটা দেখিয়েছিল সেই শুকর সাহেব মারা যায় তো শুকর সাহেব মারা গেলেন কিন্তু উনি যে স্বপ্ন দেখিয়ে গিয়েছিল এই স্বপ্ন কিন্তু এখনো বাস্তব এবং প্রত্যেক রাতেই গোপন মিটিং হয় প্রত্যেক সপ্তাহেই গোপন মিটিং হয় এই যে যে ব্যাপারটা যে আমরা একটা আন্দোলন করব আমরা একটা রেভলিউশন করব আমরা মানুষের এগেইনস্ট যে নিজেদের মুক্ত করব এই ব্যাপারটার নাম দেওয়া হয় অ্যানিমালিজম প্রথম দিকে সব ঠিকঠাক সবাই একমত যে হ্যাঁ মানুষ অনেক শোষণ করে মানুষের বিরুদ্ধে আমরা যাব অ্যানিমালিজমে আমরা সবাই একমত আমরা চাই স্বাধীন হইতে বাট কিছুদিন পরে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন আসা শুরু হয় একটা ঘোড়া ছিল যে ঘোড়াটার চিনি অনেক পছন্দ ছিল ওই ফার্মে তো ওই ঘোড়াটা একদিন আন্দোলনের ভিতরে জিজ্ঞেস করে যে আচ্ছা যদি আমরা স্বাধীন হয়ে যাই এবং যদি আমরা সব মানুষকে মেরে ফেলি তাহলে আমি চিনি কি খেতে পারবো বাকিরা তখন সবাই বলে যে তুই হলি পরাধীন তুই এখন চিন্তা করতেছিস তুই চিনি খাবি চিনি খাওয়া সম্ভব না কারণ চিনি কখনো অ্যানিমালরা ডিরেক্ট বানাইতে পারে না মানুষের হেল্প লাগে চিনি বানানোর জন্য চিনি তো সরাসরি মাটির থেকে বা গাছের থেকে হয় না তো না তুই চিনি পাবি না কিন্তু তারপরেও তোর আন্দোলনের সমর্থন দিতে হবে কারণ আমরা এখন যে গোলটা অ্যাচিভ করার চেষ্টা করতেছি এটা তোর চিনি খাওয়ার যে আনন্দ ওইটার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট আর একটা খুব সুন্দর মেয়ে পাখি এসে জিজ্ঞেস করে আচ্ছা আমার আমার গলায় এখন আমি একটা লকেট পরি এই লকেটে নাম লেখা আছে যখন আমরা স্বাধীন হয়ে যাবো কি আমি আমার গলায় এই লকেট পড়তে পারবো তখন কি আমি আমার যা ইচ্ছা তাই পড়তে পারবো সবাই আবার চিৎকার করে বলে ধুর আমরা এখন পরাধীন আমাদের নাই জীবনের স্বাধীনতা তুই আসছিস তুই কি পড়তে পারবি কি পড়তে পারবি না এটা নিয়ে চিন্তা করতে এগুলো নিয়ে পরে কথা হবে আপাতত আমাদের গোল একটা আপাতত আমাদের দফা একটা আমরা মানুষের থেকে মুক্তি চাই বিদ্রোহের আগুন পশুদের মধ্যে দানা বাঁধতে থাকে এবং এর মধ্যেই একটা ঘটনা ঘটে একদিন জোনেব রাত্রে বেলা অনেক মদ খেয়ে শহরে ফেরত আসে বাসায় এবং এক রাত না খেয়ে বাঁচতে পারত না পারত ওদের তেমন কোন ক্ষতি হইত না এই যে পুজি পুঞ্জি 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 ক্ষোভ এই যে গত দশ বছরের ক্ষোভ গত পাঁচ বছরের ক্ষোভ ওদেরকে অনেক কষ্ট করানোর ক্ষোভ ওদেরকে ঠিক মতো জাস্টিস না দেওয়ার ক্ষোভ ওদেরকে ওদের উপর ন্যায় বিচার না করার ক্ষোভ এই সব খুব মিলেটিলে ওই যে একদিন খাবার দেয় নাই ভুলে ওই ব্যাপারটা সব ফুলিংর মতো আખાধানে এবং গরুরা ফারসে বের হয়ে আসে দড়ি ছিঁড়ে যে আমাদেরকে খাবার দেন এটা কিভাবে হইতে পারে আমরা এটা মানি না আমরা রেভলুশন করব গরুদের দেখে ঘোড়ারাও বের হয়ে আসে এবং কিছুক্ষণের মধ্যে 10 15 মিনিটের মধ্যে পুরো एनिमल ফার্মের ভিতরে যত एनिमल ছিল সবাই বের হয়ে আসে এবং সবাই ওই ফার্মের যে মালিক জونز সাহেব তার বাড়ির দিকে দৌড়ানো শুরু করে যে এই মানুষ কিভাবে আমাদের খাবার না দিয়া থাকে বুঝতে হবে আপনাদের ব্যাপারটা কিন্তু আসলে খাবারের না এক রাতের খাবারের জন্য এই খুব হয়নি এক রাতের খাবারের জন্য আন্দোলন হয়নি অনেক দিন ধরে যে অ্যানিমালিজম চলতেছিল অনেক দিন ধরে যে বিদ্রোহ চলতেছিল সেইটার শেষ পরিণতি হলো এই আন্দোলনটা জোন সাহেব বারান্দা থেকে যখন দেখে যে সব एनिमल আমার দিকে ছুটে আসছে সেই উল্টা অবাক হয় এত ধরে এদের তো খাওয়াইলাম এত ধরে এত এদের আদর করলাম ওই ঘোড়াটা একটা ঘোড়া দৌড়ায় আসতেছিল ওই ঘোড়াটাকে দিতে জোন সাহেব ভাবে যে এই ঘোড়াটাকে আমি ব্রাশ পর্যন্ত করে দিছি ওর কাঁধে লোমের উপরে আমি ব্রাশ দিয়ে দোলে দোলেও দিছি ওদেরকে আমি কলার পরাইতাম সুন্দর সুন্দর এত কিছুর পরেই ওরা কেন আমার বিরুদ্ধে যাচ্ছে জোন সাহেব বুঝেই না যে জিনিসটা আসলে কেন হচ্ছে জন সাহেব পালিয়ে যেতে বাধ্য হয় ওনার সাথে ওনার বউ পালায় যায় এবং ফার্মের চার কর্মচারী ছিল তারাও পালায় যায় সবাই পালায় যেতে বাধ্য হয় তার কারণ তাদেরকে যদি এই অ্যানিমেল গুলা পেত তাহলে তাদেরকে সঙ্গে সঙ্গে মেরে ফেলা হইতো সবাই উল্লাস শুরু করে এবং সবাই মিলে জন সাহেবের বাসায় ঢুকে যায় বাসায় ঢুকে যাওয়ার পরে সবাই বাসা ভাঙচুর শুরু করে কারণ এই বাসা সুইর শাসকের প্রতীক এই বাসায় বিশাল ভাঙচুর হয় ঘোড়াকে মারার জন্য যে হুইপ ব্যবহার করা হইতো ওইটা নিয়ে আসা হয় শূকরকে জবাই করার জন্য যে ছুরি ব্যবহার করা হইতো ওইটা নিয়ে আসা হয় গরুর যে খুর ছিল ঘোড়ার যে খুর ছিল ওগুলা নিয়ে আসা হয় যে স্যাডল ছিল যেটা উপরে মানুষ বসতো ঘোড়ার উপরে ওটা দিত ওটার উপরে মানুষ বসতো ওইটা নিয়ে আসা হয় সব এনে বাসার সামনে জড়ো করে পুরায় ফেলা হয় এবং বিশাল এক আগুন জ্বালায় দেওয়া হয় আগুনের ভিতরে সৈর শাসকের যত আলামত ছিল এই সব ছুরি টুরি ইত্যাদি ইত্যাদি সবকিছু পুরায় ফেলা হয় কারণ এখন অ্যানিমাল ফার্ম স্বাধীন হয়েছে তচ নচ করতে করতে আগুন জ্বালাইতে জ্বালাইতে সব অ্যানিমালরা ফার্মের বিভিন্ন জায়গায় জায়গায় ঘুমায় যায় তার কারণ তারা সবাই টায়ার্ড এমনিতেই সারাদিন খাবার পায়নি এবং তারপরে এত বড় একটা রেভলিউশন করতে হয়েছে স্বাধীনতার ওই আনন্দটা নিয়ে যে যার মতো করে জায়গায় জায়গায় ঘুমায় পড়ে পরের দিন সকালবেলা স্বাধীন ফার্ম ফার্মের প্রথম সকাল সবাই ভোরবেলা ওঠে কারণ যেহেতু ওরা অ্যানিম্যাল সবাই ভোর ছয়টায় উঠে যায় ভোর পাঁচটায় উঠে যায় বাট উঠে কেউ বুঝতেছে না যে আজকে আমরা কি করব আজকে আমাদেরকে আদেশ দেওয়ার কেউ নাই আজকে আমার কি করতে হবে আমি ঠিক নিশ্চিত না আমি স্বাধীন ইয়েস আমার ভাল লাগতেছে ইয়েস বাট আমি করবোটা আসলে কি এটা কোনো অ্যানিম্যাল বুঝতে পারতেছিল না এরকম সময় দুইটা জ্ঞানী শুকর আসে দুইটা জ্ঞানী শুকর এসে বলে এতদিন ধরে যখন অ্যানিমালিজম চলতেছিল আমরা গোপনে গোপনে আরেকটা কাজ করতেছিলাম আমরা পড়াশোনা শিখতেছিলাম আমরা মিস্টার জোনসের কিছু গোপন বইপত্র পেয়েছি ওগুলো দেখে দেখে আমরা লেখাপড়া শিখে গিয়েছি এবং ওরা আরও বলে আমরা সাতটা রুল লিখে এনেছি এই রুলগুলা এখন থেকে অ্যানিমাল কিংডমের সবাই পালন করবে সাতটা রুল আমি আপনাদের বলতেছি না ওটা খুব একটা জরুরি না বাট কয়েকটা বলতে পারি রুলগুলোর মধ্যে একটা ছিল দুই পায়ে যারা হাঁটবে তাদেরকে আমরা এখন থেকে আর বিশ্বাস করব না চার পায়ে যারা হাঁটবে তাদের উপর আর কোনো অন্যায় অবিচার হবে না কেউ এখন থেকে কোনো বেল্ট পরবে না কেউ এখন থেকে খরের বিছানা মানুষ যে বিছানা তৈরি করে দিত সেরকম বিছানায় ঘুমাবে না ইত্যাদি ইত্যাদি যাই হোক এরপরে আরো এক দুই দিন কেটে যায় এবং ফার্মে প্রথম সমস্যা দেখা দেয় গরুগুলা যাদের দুধ দোয়ানো হয় নাই দুই থেকে দিন তারা কষ্ট পাওয়া শুরু করে কারণ এখন দুধ দোয়ানোর জন্য কোনো মানুষ নাই অনেক কষ্টে শুকররা ঘোরারা পরামর্শ করে টরে কোনো না কোনোভাবে দুধ দোয়ানো পসিবল হয় এবং পাঁচ বালতি দুধ পাওয়া যায় এখন প্রশ্ন হলে এই দুধ নিয়ে কি করবো আমরা আগে তো জন সাহেব দুধ নিয়ে যেত বিক্রি করার জন্য বাট এখন তো অ্যানিমালরা তো আর বিক্রি করতে পারবে না মানুষের কাছে দুধ দুধ ওইভাবে পাঁচ বালতি রেখে দেওয়া হয় রেখে দিয়ে সবাই যে যার মতো করে ওই দিনের কাজে চলে যায় সারা দিন কাজ বাজ করে ফেরত আসার পরে কয়েকজন নোটিস করে যে ওই পাঁচ বালতি দুধ আসলে নাই আশপাশে জিজ্ঞেস করা হয় যে এই পাঁচ বালতি দুধের কি হইলো সকালে যে দুধ হইল ওটা আসলে গেল কেউ কোনো সদত্তর দিতে পারে না যেটার আসলে কি হয়েছে যাই হোক এভাবে দিন চলতে থাকে সবাই আগের মতোই কাজকর্ম করতে থাকে প্রতিদিন সবাই চাষবাস করে বাট এখন করতেছে নিজের জন্য আগে করতে হয়তো মানুষের জন্য এখন আর মানুষের ঝামেলা নেই এখন সবাই চাষবাস যা যা করতেছে সবকিছু করতেছে নিজেদের জন্য অনেক কষ্ট হচ্ছে কারণ অনেক মেশিন আছে যেগুলো মানুষ ছাড়া চালানো সম্ভব না অনেক প্রসেস আছে যেগুলো আসলে সাহেব এবং তার দল না থাকলে নিজেদের পক্ষে অ্যানিম্যালদের মধ্যে করা সম্ভব না বাট তারপরেও কেউ একবারও ভুলেও বলে না যে আগের সময়টাই ভালো ছিল মিস্টার জোনস এর শাসনামলই ভালো ছিল এখন আমরা খারাপ আছি এটা কেউ ভুলেও বলে না বিভিন্ন সমস্যা সমাধানের জন্য বিভিন্ন কমিটি গঠন করা হয় দুধ দোয়ানো কমিটি ডিম কমিটি ইত্যাদি ইত্যাদি যাদের কাজ হলো স্পেসিফিক প্রবলেমটা যেন আর একটু ইজ করা যায় একটু সহজে সলভ করা যায় এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতে প্রত্যেকটা কমিটি চালানোর জন্য চাঁদা তোলা শুরু হয় এবং এই চাঁদা দেয় সাধারণ অ্যানিমালরা একদিন এক ঘোড়া কাজ করে ফেরত আসতেছিল এবং ফেরত আসার সময় সে দেখে একটা শুকর ওই যে জ্ঞানী দুই শুকর ছিল তাদের মধ্যে একজন এক বালতি দুধ নিয়ে হেঁটে হেঁটে একটা ঘরের দিকে যাচ্ছে তো ঘোড়াটা ওর পিছন পিছন যায় এবং ও দেখে যে এই শুকরটা আসলে খড়ের সাথে এই দুধ মিশায় খায় সবাই আগ হয়ে যায় যে এতদিন ধরে তো কেউ বুঝতো না যে দুধ আসলে কই যাইতো বিভিন্ন দুধ হারাই যাইত এবং এখন দেখা যায় যে এই দুধ আসলে দুই জ্ঞানী ছিল যাদের পড়ালেখা আছে তারা খরের সাথে মিশায় ফেলতো সবাই অনেক রেগে যায় এবং দুইটা জিজ্ঞেস করা হয় একদম বসায় যে তোমরা নিজেরা দুধ চুরি করতেছিলা কেন শুকর গুলা চিৎকার বলে যে তোমাদের কি মনে হয় আমরা দুধ চুরি করতেছিলাম আমাদের জন্য না একদমই না আমাদের দুধ খাইতে ভালোও লাগে না তারপরেও আমরা দুধ খাই কারণ দুধ খেলে ব্রেইন ভালো হয় এবং আমাদের ব্রেইন যদি ভালো না হয় তাহলে আমরা জোনসের এই ফার্ম শাসন করতে পারবো না আমরা জونزের এই ফার্ম চালাতে পারবো না এবং আমরা যদি দুধ না খাই আমরা যদি আমাদের ব্রেন ভালো না করি আমরা যদি এই ফার্ম চালাতে না পারি তাহলে আবার জونز ফিরোত আসবে তোমরা কি এটা চাও যে আবার জونز ফেরোত আসুক সবাই চিৎকার করে বলে না তা আমরা চাই না তখন শুকররা বলে তাহলে আমাদের এই দুধ খেতে দিতে হবে আমরা নিজেরাও দুধ খেতে চাই না বাট তারপরেও আমাদের দুধ খেতে হবে তোমাদের ভালোর জন্য সবাই মোটামুটি মেনে রাজি হয়ে যায় আশপাশের ফার্মে ওখানে কিন্তু পাশাপাশি অনেকগুলা ফার্ম ছিল জونزদের একটা ফার্ম তার পাশে আরেকটা ফার্ম তার পাশে আরেকটা ফার্ম ইংল্যান্ডে অনেকগুলা ফার্ম পাশাপাশি আশপাশের ফার্মে আস্তে আস্তে খবর যাওয়া শুরু করে পাখিরা বুতর খবর নিয়ে যায় যে ওই ফার্ম স্বাধীন হয়ে গেছে আশপাশের ফার্মের মালিকরা একটু টেনশনে পড়ে যায় যে ওই পাশের ফার্ম স্বাধীন হয়ে গেছে আমাদের ফার্মে যে এনিমেলরা আছে এরা যদি বিদ্রোহ করে তাহলে কি হবে এটা বুদ্ধি করে আচ্ছা আমরা আমাদের সামনে আবলাবোল গল্প করব এবং এই ফার্মের মালিকরা গল্প করা শুরু করে যে ওই ফার্মে এখন খুব বাজে অবস্থা ওই কোনো আইন কানুনের ব্যবস্থা নাই অ্যানিমেলরা নিজেরাই নিজেদের মাংস খাচ্ছে যে যার সাথে পারতেছে মারামারি করতেছে ওখানে রেপ হচ্ছে ওখানে খুনা হচ্ছে ওখানে আগুন জ্বালানো হচ্ছে ভাগ্যিস আমাদের ফার্মে এরকম হচ্ছে না অনিমালদের শোনায় শোনায় এই ফার্মের মালিকরা নিজেরাই এগুলো বলতে থাকে যাতে করে ওদের নিজেদের ভিতরে কোনো দাঙ্গা ফেসাদ না বাঁধে এভাবে চলতে থাকে চলতে থাকে চলতে থাকে এবং হঠাৎ করে একদিন একটা কাহিনী হয় জোন্স সাহেব তার যে চার কর্মী নিয়ে পালায় গেছিল তারা পাঁচ জনি আবার ফার্মে ব্যাক করে এবং যুদ্ধ করতে বন্দুক টন্দুক নিয়ে ওরা ফার্মের ভিতরে ঢুকে যায় জ্ঞানী যে দুইজন শুকর ছিল তারা এটা আগে থেকে প্রেডিক্ট করতে পেরেছিল যে হ্যাঁ আবার একটা যুদ্ধ বাদবে এবং জোন্সের বাসায় নেপোলিয়নের কিছু বই ছিল এই বইগুলোও জ্ঞানী শুকররা পড়ছিল ওরা যুদ্ধের ব্যাপারেও মোটামুটি বুঝতো অ্যানিমেলরা সবাই অ্যাটাক করে মাত্র পাঁচজন ওরা বদলে এই পাশে হাজার হাজার ওরা জিততে পারে না ওরা পালায় যায় বন্দুক টন্দুক ফেলে পালায় যায় এবং পুরা একটা মুক্তিযুদ্ধর মতো সিচুয়েশন হয় এবং ফার্ম আবার দখলে দখলেই ছিল যুদ্ধ হয় এবং তারপরে আবার ওরা দখল নেয় এই যুদ্ধ যারা আহত হয় তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয় তাদেরকে মেডেল দেওয়া হয় এবং তাদেরকে আলাদা গণ্য করা হয় কারণ তারা মুক্তিযুদ্ধ করছে আবার কিছুদিন এইভাবে চলে এবং তারপরে আরেকটা অদ্ভুত ব্যাপার দেখা যায় যে জ্ঞানী দুজন শুকর ছিল দেখা যায় যে এরা নিজেরাই অনেক ব্যাপারে একমত হইতে পারে না একজন বলে যে আগে যখন জোন্স ছিল তখন আমাদের ইলেকট্রিসিটি ছিল রাত্রে বেলাও লাইট থাকতো বাইরের থেকে কোনো অ্যানিমেল এসে আমাদের অ্যাটাক করতে পারতো না আমাদের আবার ইলেকট্রিসিটি দরকার ইলেকট্রিসিটির জন্য আমরা কি করবো আমরা একটা উইন্ড মিল বসাবো একটা বাতাস বিদ্যুৎ কেন্দ্র বসাবো একদম ফার্মের মাঝখানে এবং তারপরে আমাদের আবার ইলেকট্রিসিটি আসবে ও বইপত্র নিয়ে আসে যে জোনসের লাইব্রেরি থেকে যে কিভাবে আবার উইন্ড মিল বানাইতে হয় এই বিষয়ে অন্য শুকুর বলে ধুর আমরা হইলাম অ্যানিমেল আমরা উইন্ড মিল দিয়ে কি করবো আমাদের রাত্রের বেলা কোনো কাজ নেই লাইট লাগবে না রাত্রে হইলে আমরা ঘুমায় যাব আবার দুজন শুকুরের মধ্যে একজন শুকুর বলে যে এখন তো মানুষ নাই এখন আমাদের অত কাজকর্ম নাই এখনো আমরা কেন সপ্তাহে ছয় দিন কাজ করি আমরা রবিবার বাদ দিয়ে বাকি ছয় দিনই কাজ করতেছি যদিও আমাদের ছয় দিন কাজ করার এখন কোনো প্রয়োজন নেই এত খাবারের অ্যাবান্ডেন্স দিয়ে এত বেশি খাবার দিয়ে কি হবে আমরা কাজ করি আমরা সপ্তাহে তিন দিন কাজ করবো এবং বাকি চার দিন কাজ করব না অন্য শুকরটা বলে ধুর আমরা হলাম অ্যানিম্যাল আমাদের কাজ করতে হবে প্রত্যেকদিন দিন ভোর থেকে রাত পর্যন্ত এটিই আমাদের জীবন এটা না করলে ভাবে হয় আমরা ছয় দিনই কাজ করব আগের নিয়মে সব চলবে মাত্র একদিন আমরা ছুটি নিব এত এত ডিসঅ্যাগ্রিমেন্ট হয় এই দুই শুকরের মধ্যে যে ফাইনালি ডিসাইড হয় যে আচ্ছা এটা ভোট হোক একটা ইলেকশন হোক একটা ভোট হোক একটা নির্বাচন হোক এবং নির্বাচনের মাধ্যমে এই দুই শুকরের মধ্যে একজন শুকরকে আমরা নির্বাচিত করব পুরো অ্যানিম্যাল সমাজ তার কথা আমরা শুনবো কারণ এত ডিসএগ্রিমেন্টের মধ্যে একটা ফার্ম চলতে পারে না ইলেকশনের ব্যবস্থা হয় চারদিকে বিশাল মিটিং মিছিল স্লোগান দুইজনই নিজেদের মতো করে ক্যাম্পেইন করতেছে দুইজনই সব অ্যানিম্যালদের বলতেছে তাদের কেন ভোট দেওয়া উচিত সাজ সাজ রব রব অবস্থা ভোটের দিন একটা খুব বাজে ব্যাপার হয় ভোটের দিন দুজন শুকর ফাইনাল ভাষণ দেয় নিজেদের এবং নিজেদের ফাইনাল ভাষণ দেওয়ার পরে একটা শুকর বুঝে যে ও আসলে জিতবে দেখবে না কারণ ভাষণের পরে যে পরিমাণ চেয়ার তালি হাততালি ইত্যাদি হয়েছে ওর সময়টা ওটা হয় নাই ও যেটা করে ওর অনুগত চারটা কুকুর ছিল ওই চারটা কুকুরকে অন্য শুকুরটার পিছনে লেলায় দেয় ওরা ধাওয়া করে ওকে মারার জন্য পেলে একদম মেরেই ফেলত শুকরও পালানো শুরু করে এবং কোনো মতে যান নিয়ে শুকর ফার্ম টপকায়ে দেওয়ালে পাশের ফার্মে চলে যায় কোনো মতে ওই প্রধানমন্ত্রী পদপ্রার্থী যান নিয়ে বাঁচে এরপরে তো আর ইলেকশনের কিছু নেই কারণ ইলেকশনের যে দুই ক্যান্ডিডেট ছিল তার মধ্যে এক ক্যান্ডিডেট পালায় গেছে অন্যজন বিনা ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয় সবাই অবাক দেখে আগে যেই কুকুরগুলা জোনসের সাথে ঘুরতো জোনসের সাথে হাঁটাহাঁটি করতো জোনসের সাথে হাঁটার সময় লেজ নাড়াইতো সেই সেম কুকুরগুলা সেই সেম চারটা কুকুর এখন এই নতুন প্রধানমন্ত্রীর সাথে সারাদিন হাঁটে নতুন প্রধানমন্ত্রী যেখানে যায় সেখানেই ওরা যায় সারাক্ষণ ওদেরও নতুন প্রধানমন্ত্রীকে দেখলেই লেজ নড়ে এর মধ্যে নতুন প্রধানমন্ত্রী ওই ব্যাপারটা রিয়ালাইজ করে যে এই যে যে সবার সামনে চারটা কুকুর দিয়ে অন্য প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে ধাওয়া করা একদম মেরে ফেলার মতো অবস্থা করলাম এটা উচিত হয় নাই সো কাঠ বিড়ালের একটা দলকে দায়িত্ব দেওয়া হয় সাধারণ জনগণকে বোঝাইতে যে এটা কেন করা করা এই কাঠ বিড়ালির দল বিভিন্ন অ্যানিমেল গ্রুপের কাছে যায় যে যে বলে যে দেখো আসলে প্রধানমন্ত্রী এটা করতো না কিন্তু প্রধানমন্ত্রীর কাছে গোপন খবর ছিল যে অন্য যে যে পালায় গেছে যে শুকুর ওর সাথে জোন্স গোপন আতাত হয়েছিল এবং ওরা ঠিক করছিল যে এই ফার্মটাই আবার জোন্স কে ফেরত দিয়ে দেওয়া হবে অনেক গোপন ইনফরমেশন আছে এগুলোর ব্যাপারে তো তোমরা সাধারণ অ্যানিমেলরা জানবা না বুঝবা না এগুলো শুধুমাত্র যারা পড়াশোনা জানে তারাই বুঝবে তো আমাদের প্রধানমন্ত্রী এগুলো জানতো এবং উনি অনেক কষ্টের পরেও এরকম একটা ব্যবস্থা নিছে যাতে করে আমাদের ফার্মটা বাঁচানো যায় আমাদের প্রধানমন্ত্রীর ক্ষমতার কোনো লোভ নেই উনি ক্ষমতা চায়ও না উনি প্রধানমন্ত্রী হইতে চায়ও নাই উনি সবকিছু করছে শুধুমাত্র তোমাদের জন্য শুধুমাত্র তোমাদের ফার্মকে বাঁচানোর জন্য অনেকে এই কাহিনী মানে অনেকে কারবি র‍্যালিদের কথা বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না যারা বিশ্বাস করে না দেখা যায় আস্তে আস্তে তারা নাই হয়ে যাচ্ছে এক রাতে সবাই ঘুমায় সকালবেলা উঠে দেখা যায় তাদের অনেকে নাই আর এক রাতে সবাই ঘুমায় উঠে দেখা যায় অনেকে নাই এবং আস্তে আস্তে যারা মানে না এরকম মানুষের সংখ্যা কমা শুরু করে নতুন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যকনি কেউ কিছু বলতো সব সময় একটা কথাই বলা হইতো যে তোমাদের কি মনে নাই জونزের শাসন আমল কেমন ছিল তুমি কি মনে নেই আগে আমরা মানুষের অধীনে কত পরাধীন ছিলাম এখন আমরা স্বাধীন এখন আমাদের আর কোনো প্রভু নাই তো তোমরা কি আগের অবস্থায় ফেরত যাইতে চাও সব অ্যানিমেলরা চিৎকার করে বলতো না আমরা কোনোভাবে আবার আগের অবস্থায় ফেরত যেতে চাই না আমরা কোনোভাবে আবার মানুষের অধীনে যাইতে চাই না তখন বলা হয়তো তাহলে চুপ থাকো নতুন প্রধানমন্ত্রী যাহা করতেছে অনেক খারাপের মধ্যে চেষ্টা যে করতেছে এই জন্যই তোমার থ্যাংকফুল হওয়া উচিত তুমি তো থ্যাংকফুল হইতেছো না বরং নতুন প্রধানমন্ত্রীকে কোয়েশ্চেন করতেছো এটা কিরকম কথা এরই মধ্যে কিছু অ্যানিমাল নতুন প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য অ্যানিমাল ফার্মের বিভিন্ন জায়গায় বড় বড় মূর্তি বানায় এই নতুন প্রধানমন্ত্রী শুকরের করে। যে যে মূর্তিগুলো দেখে প্রধানমন্ত্রী এগুলো দেখে উনি অনেক খুশি হয় যে হ্যাঁ এরা তো আমাকে খুবই পছন্দ করে এরা আমার জন্য মূর্তি টুর্তি বানাইছে এদেরকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী যেখানেই যায় ওনার সাথে তো চারটা কুকুর আগে থেকেই থাকতো এখন এই সাঙ্গ পাঙ্গুকে উনি নিয়ে যাওয়া শুরু করে এবং এই সাঙ্গ পাঙ্গদের স্পেশাল পাওয়ার আসা শুরু হয় কারণ এরা প্রধানমন্ত্রী শুকরের খুব কাছের লোক আগে শুধু প্রধানমন্ত্রী এবং তার কুকুরগুলা স্পেশাল দুধ আপেল এগুলো পেত এখন এই সাঙ্গ পাঙ্গরাও স্পেশাল দুধ আপেল পাওয়া শুরু হয় মনে আছে যে সাতটা রুল হয়েছিল এই প্রধানমন্ত্রী এবং অন্য যে শুকর ছিল এই দুজন মিলেই সাতটা রুল লেখছিল যে তুই পায়ে কেউ আমাদের বন্ধু না চার পায়ের কেউ আমাদের শত্রু না আমরা কখনো মানুষের দেওয়া বিছানায় ঘুমাবো না ইত্যাদি নতুন প্রধানমন্ত্রী ঠিকই যে বাসায় ওঠে এবং ঘুমানো শুরু করে অনেকে বলে যে আচ্ছা আমাদের সংবিধানে তো ছিল আমরা কখনো মানুষের দেওয়া বিছানায় ঘুমাবো না তাহলে নতুন প্রধানমন্ত্রী এরকম জোনস এর বেডরুম এ ঘুমাইছে আবারও কাঠ বিড়ালিদের দায়িত্ব দেওয়া হয় তাবল বোঝানোর জন্য কাঠ বিড়ালি যে সাধারণ মানুষকে বোঝা যায় প্রধানমন্ত্রীর কোনো ইচ্ছা নাই এরকম বিছানায় ঘুমানোর প্রধানমন্ত্রী ঘুমাচ্ছে এসব বিছানায় কারণ এরকম বিছানায় ঘুমাইলে পিঠটা সুন্দর থাকে যদি পিঠটা সুন্দর থাকে তালে ওনার বডিটা স্ট্রেন্দি থাকে এবং বডিতে যদি অনেক শক্তি থাকে তাহলে উনি সামনে যে বিপদ আসতেছে আবার জونز আসবে আবারো যুদ্ধ হবে ও সব বিপদের জন্য মোকাবেলা করতে হবে মোকাবেলার জন্য শক্ত বডি দরকার এবং অনেক পড়াশোনা দরকার এই জন্যই আসলে উনি বিছানায় ঘুমাচ্ছে উনি নিজেরও বিছানায় ঘুমাইতে খুব একটা ভালো লাগে না জাস্ট তোমাদের জন্য উনি বিছানায় ঘুমাচ্ছে কঠিন একটা শীতকাল আসে এরপর এবং খাবারের অনেক শর্টেজ দেখা যায় एनिमलদের মধ্যে অনেকে মারা যায় অনেকের বিভিন্ন ধরনের অসুখ হয় সমিলায় খুব বাজে একটা অবস্থা সৃষ্টি হয় সবাই প্রধান উজির সাথে কথা বলতে চায় যে প্রধানমন্ত্রী এরকম একটা বাজে অবস্থা আমাদের বাঁচানোর জন্য আপনি কিছু করেন কিন্তু যখনই কেউ প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে যায় প্রধানমন্ত্রী এখন জোনসের বাসায় থাকে ওই বাসার প্রত্যেকটা দরজায় একটা করে কুকুর গার্ড বসানো এবং কেউ প্রধানমন্ত্রীর কাছে কাউকে যেতে দেয় না এবং বলা হয় প্রধানমন্ত্রী পড়াশোনা নিয়ে অনেক বিজি আছেন প্রধানমন্ত্রী এখন কারোর সাথে দেখা করতে পারবেন না এরই মধ্যে আরো কিছু অদ্ভুত অদ্ভুত ব্যাপার হওয়া শুরু হয় দুই মাসের জন্য যে শস্য জমায়ে রাখা হয়েছিল হঠাৎ করে দেখা যায় ওই শস্যন নাই প্রধানমন্ত্রীকে যখন বলা হয় তখন প্রধানমন্ত্রী বলে নিশ্চয়ই এটা জোন্সের ষড়যন্ত্র জোন্স নিশ্চয়ই কিছু ফার্মের দুষ্কৃতিকারীদের সাথে মিলায় কোনো ভুলায় ভালে শস্য চুরি করে নিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী এটাও বলে যে আমি একটা তদন্ত কমিশন করব এবং এই তদন্ত কমিশন ঘোষণা করবে যে আসলে সমস্যাটা কি হচ্ছে কেন আমাদের ফার্মের ভিতরে চুরি হচ্ছে তদন্ত কমিশন হয় একটা এবং তদন্ত কমিশন তদন্ত করে ঘোষণা দেয় যে ওই যে যে পালায়ে যে ইলেকশন করতে গিয়েছিল অন্য প্র প্রধানমন্ত্রী শুকর পদপ্রার্থী এবং যে পালায় গেল সে নাকি জোনসের সাথে ষড়যন্ত্র করে দুজন মিলে ষড়যন্ত্র করছে এই ফার্মের সাথে এবং এই দুজন মিলেই আসলে সবকিছু চুরি করতেছে এবং ওই শুকরটাকে যে পালায় গেছিল তাকে দেশদ্রোহী ঘোষণা করা হয় তো অনেকেই তখন বলে যে জোনস যখন প্রথমবার বাকি তার চার বন্ধু নিয়ে ফার্ম অ্যাটাক করতে আসছিল তখন তো এই শুকর যুদ্ধ করছিল এবং যুদ্ধে সে আহত হয়েছিল এবং তাকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হয়েছিল তাকে মেডেলও দেওয়া হয়েছিল তারপরে যে প্রধানমন্ত্রী ইলেকশনে সে ধাওয়া খায় পালায় গেল কিন্তু তার আগ পর্যন্ত সে মুক্তিযোদ্ধা ছিল যে এতদিন মুক্তিযোদ্ধা ছিল সে হঠাৎ করে দেশদ্রোহী কিভাবে হয়ে যায় এরকম কথাবার্তা যারা বলে তাদেরকে অনেক ভয় টয় দেখায় চুপচাপ করা হয় তাদের মধ্যে অনেকে নাই হয়ে যায় এবং ওই মেডেল ওই মুক্তিযোদ্ধার সনদ সবকিছু প্রধানমন্ত্রী বাতিল ঘোষণা করে অবস্থা এমন দাঁড়ায় আগে যেই শুকর বাকি অ্যানিমালদের সাথে থাকতো আগে যেই শুকরকে একদম স্বাভাবিক নামে ডাকা যায় তো সবাই একসাথে ঘুমাইতো একদম মাটির মধ্যে সে এখন থাকে জোনসের বাসায় যেটার নাম এখন প্রধানমন্ত্রীর কার্যালয় এবং এই শুকুরকে এখন আর নর্মাল নামে ডাকা যায় না তাকে ডাকতে হয় মাননীয় লিডার বলে তাকে ডাকতে হয় মাননীয় প্রধানমন্ত্রী বলে ভাবে তার ব্যাপারে যে কোনো কথা বললেই হয় তার কুকুরগুলো তার যে চারটা পোষা কুকুর আছে তারা অথবা তার যে আছে যারা মূর্তি বানাইছিল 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 এই তারা ধেয়ে আসে এবং তারা অবিচার করার চেষ্টা করে শুধু তাই না ফার্মে যত গান লেখা হয় যত কবিতা লেখা হয় সবকিছু আগে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠাইতে হয় এটা প্রধানমন্ত্রী পড়েন এবং তার যদি পছন্দ হয় তাহলেই তার পারমিশন দেওয়া হয় যে হ্যাঁ এটা এখন ফার্মে ছড়ানো যাবে যদি তার পছন্দ না হয় তাহলে তখনই ছিঁড়ে ফেলে দেওয়া হয় মুখ দেখে না ছোট ছোট যে অ্যানিমেল গুলা ফার্মে জন্মায় তাদের পড়াশোনার ব্যবস্থা করা হয় কিন্তু দেখা যায় যে পড়াশোনার যে বই এই বইগুলোর ভেতরে লেখা এই প্রধানমন্ত্রী কিভাবে আসলে ফার্মটা স্বাধীন করেছে জোনস কাছ থেকে ফার্মটা স্বাধীন যে সব অ্যানিমেল মিলে করলো ফার্মটা স্বাধীন যে আরেকজন প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট শুকর ছিল যিনি পালায়ে গেছেন ওগুলোর কোনো কথা আসলে এই বইগুলোর মধ্যে নাই পুরো বইগুলোর মধ্যে লেখা শুধুমাত্র এই প্রধানমন্ত্রী কিভাবে তাদের সবার জন্য এত কষ্ট করে কাজ করেছে তাদের সবাইকে স্বাধীন করেছে তাদের সবাইকে উদ্ধার করেছে জালিমের হাত থেকে আস্তে আস্তে সব পশুরা আগের ইতিহাস ভুলে যাওয়া শুরু করে অনেকেই মনে মনে ভাবে যে মানুষের অধীনে যখন ছিলাম তখনও আমাদের এত কষ্ট ছিল না এখন আরেক পশুর অধীনে এসে যেরকম হইছে বাট কেউ এটা বলতে পারে না কারণ এটা বলার কোনো সাহস নাই প্রধানমন্ত্রী যে সুকর উনি যে কোনো ক্রিটিসিজম টের পান না এরকম না উনি কিন্তু ক্রিটিসিজম কিছু কিছু টের পায় এবং উনি যখন এগুলা টের পাইল যখন দেখল যে খাবারের সমস্যা এত সমস্যা অত সমস্যা কেউ আসলে আমার উপর খুশি না তখন সে একটা ডিসিশন নিল তখন সে বলল যে আচ্ছা আমি জাতির উদ্দেশ্যে একটা কথা বলতেছি আমি তোমাদের সব প্রবলেম সলভ করে দেব তোমরা কোনো চিন্তা করো না আমি প্রবলেম সলভ করার জন্য একটা ডিসিশন নিচ্ছি ডিসিশনটা কি উনি হঠাৎ করে ঘোষণা দিলেন যে আমি এখন থেকে আর প্রধানমন্ত্রী না আমি এখন থেকে রাষ্ট্রপতি এবং এটা একটা ফার্ম না এটা এখন থেকে একটা রিপাবলিক এটা এখন থেকে একটা দেশ সবাই যখন বলে যে আচ্ছা বুঝলাম আপনি আমরা এখন আর ফার্ম না আমরা এখন একটা দেশ আচ্ছা বুঝলাম আপনি প্রধানমন্ত্রী না আপনি এখন থেকে প্রেসিডেন্ট বাট আমার ফার্মে খাবার নাই আমার বাসায় খাবার নাই আমাদের অসুখ হইতেছে আমাদের পানি নাই এগুলার সলিউশন কিভাবে হবে নতুন প্রেসিডেন্ট তখন রাগ হয়ে যায় রাগ হয়ে বলে যে তুমি কি ভুলে গেছো তুমি কোথা থেকে আসছো তুমি একটা পরাধীন ফার্মের সাধারণ একটা পশু যে মানুষের অধীনে কাজ করতা এখন তুমি আর ফার্মে নাই এখন তুমি একটা স্বাধীন দেশে এবং তোমার আরেকজন তোমার মতোই আরেকজন তোমার ভাই আরেক এনিমেল তোমাকে শাসন করতেছে তুমি এখন আর মানুষের অধীনে নাই এত এত আনন্দের পরেও তুমি সামান্য খাবার নিয়ে সামান্য পানি নিয়ে কেন টেনশন করতেছো এখন তুমি স্বাধীন এখন তুমি একটা স্বাধীন দেশের নাগরিক পুরানো যে সংবিধান ছিল যেখানে সাতটা রুল ছিল ওই সংবিধান ছিঁড়ে পালায় দেওয়া হয় প্রেসিডেন্ট নতুন সংবিধান বানায় নতুন সংবিধানে একটাই লাইন এক লাইনের সংবিধান সেটা হলো অল অ্যানিমেলস আর ইকুয়াল বাট সাম অ্যানিমেলস আর মোর ইকুয়াল দেন আদার অ্যানিমেলস এই সংবিধান যখন পাস হয় তখন এই সংবিধান পাস হওয়া সেলিব্রেট করতে নতুন প্রেসিডেন্ট বা প্রাক্তন প্রধানমন্ত্রী মদ খেতে বসেন প্রেসিডেন্টের কাছে তো আর তখন খুব বেশি পশু যেতে পারে না যারা একটু দূরে ছিল তারা তাকায় দেখে যে প্রেসিডেন্ট শুকরটা হেটে হেটে মদের ক্যাবিনেট পর্যন্ত গেল দুই পায়ে বাকি যে দুই পা ছিল সামনের যে দুই পা সেই দুটাকে হাতের মতো ব্যবহার করে মদ ঢাললো এবং তারপরে ঠিক মানুষের মতোই পাশের চেয়ারটায় বসে মদ খাওয়া শুরু করলো ঠিক যেভাবে জونز সাহেব মদ খেতেন অনেক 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 আগে